ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যার যার, পাপে বরা গোনাই বরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে যার যার, পাপে বরা গোনাই বরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটব মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে।
বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাবাজিরা, বাবাজি এই যে চাটা খাচ্ছি, নেশাই খাচ্ছি না, জ্বালাই খাচ্ছি। কি বুঝলাম? নেশাই খাচ্ছি না, নেশাই খেলে তাহলে আপনাদেরকে বলতাম সবাইকে চা দাও। মোটামুটি এরকম বহু জলসায় গিয়েছি বাবাজি, আমি নিজে চা অর্ডার করে খাইয়েছি শ্রোতাদেরকে, বুঝতে পারছেন? আমি নদিয়া জেলা কৃষ্ণনগরে জলসায় গেছি, আমার যেসব কমিটি সাহেব ভাইরা, আমি বলছি না সব রেকর্ড হচ্ছে তো, তারা আবার ব্যথা টাথা পাবে, বুঝতে পারছেন? কিন্তু আমি খারাপ কিছু বলছি না, সত্যি তারা মহাব্বত করে। তা তাদের এক একটা স্টাইল দেখলে আপনি পাগল হয়ে যাবেন। তাদের চুলের স্টাইল, প্যান্ট পরার স্টাইল, বুঝতে পেরেছেন? তো অনেক একদম অন্যরকম। তো হুজুরের জন্য জান দিয়ে দেবে, হুজুরের উপরে কথা বলা জান দিয়ে দেবে। এটা কিন্তু একটা আলাদা মহাব্বত, বুঝলেন? ওরা বোঝে না, যে বোঝে, যে বুঝে গোনা করে সে কিন্তু মহাপাপ, বুঝতে পারছেন না? আর যে না জেনে গুনাহ করে তার জন্য কিন্তু কিছুটা ছাড় আছে। কি আছে বলে? ছাড় আছে। কিন্তু আমার বাবাজিরা, আমার আল্লাহ পাকের কত দয়া দেখে, আল্লাহ বান্দাকে কত ভালোবাসে, কত ভালোবাসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে আল্লাহ রসুল সাহাবাদেরকে বললেন, এ আমার সাহাবারা, তোমরা কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বান্দাকে জাহান্নামের মিডিলে তাকে পাঠিয়েছে, জাহান্নামের মিডিলে দিয়েছে, জাহান্নাম করে জাহান্নামের মিডিলে দিয়েছে। আল্লাহর বান্দা জাহান্নামের মিডিলে আছে। আমি প্রথমে বললাম আল্লাহ অন্তর্যামী, আল্লাহ অন্তরের কথা কি শোনেন। রসুল যখন এই হাদিসটা বলতেন, রসুল কখনো কখনো হাদিসটা বলতে বলতে রসুলুল্লাহ চোখ দিয়ে পানি পড়তেন, আবার এই হাদিসটা বলতে বলতে আল্লাহ রসুল কখনো কখনো মুচকে হাসতেন। জোরে বলে, জোরে বলে। আল্লাহর যে বান্দাটা জাহান্নামে গেছে, আল্লাহর যে বান্দাটা জাহান্নামে গেছে, হাত তুলে তুলে, হাত তুলে তুলে হাত ব্যথা হয়ে গেছে ভাই, বুঝলেন? বুঝতে পেরেছেন? এইটুকু কি রাসূলুল্লাহর মহব্বতে করতে পারবো না? কথা বলেন না। হ্যাঁ, আল্লাহ রাসূলের সাহাবারা নিজের স্ত্রী, পুত্র, কন্যা, বাপ মা ছেড়ে রাসূলুল্লাহর মহব্বতে নিজের জানটুকু দিয়ে দিয়েছে। কথা ঠিক না বলে? আর আমরা কি দিচ্ছি? হ্যাঁ, আমরা যা দিচ্ছি সব শ্বশুর বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি, ফুফাতো ভাইয়ের বন্ধুর বাড়ি, সব এই জায়গায় দিচ্ছি, আসল জায়গায় দিচ্ছি না, বুঝতে পারছেন? যাই হোক, এই কথা বললে অন্যদিকে চলে যাব। যে কথাটা শুনে আল্লাহর ওই বান্দাটা সে ইমানদার, তার ইমান আছে, তার কি আছে বলেন? তার ইমান আছে, কিন্তু তার আমল নেই। কি আছে বলেন? ঈমান আছে কিন্তু আমল নেই। তা আল্লাহ ফয়সালা করেছে যে তোমার আমি জাহান্নামে দিলে দিলে একেবারে মিডিলে। ভাই, ট্রেনে যখন কেউ ওঠে মিডিলে যে থাকে তার কি অবস্থা হয় বলেন না? যদি চালুতে ওঠে, যদি চালুতে একবার উঠে যায়, ঘাড় যদি ভাই এরকম কাত হয়ে থাকে, 4 ঘন্টা এরকম কাত হয়ে থাকবে, ঘাড় নাড়াতে গেলে কড়াত করে আওয়াজ হবে। তার মানে কি শেষ? কি হইলে? হ্যাঁ, জাহান্নামের আগুন ভয়ঙ্কর আগুন। আবার কি জাহান্নামে এখান থেকে যখন আগুন দেবে সব ছুটে ওইদিকে পালাবে, ওইদিকে পালাবে, ওইদিকে আসবে, এদিকে, তো মাঝখানে সে পেশাই হচ্ছে, বুঝলেন? এত পেশাই হচ্ছে সে আর সহ্য করতে পারছে না। সে তখন আল্লাহকে বলছে, মনে মনে করছে যে আল্লাহ আমি তো ঈমান এনেছি কিন্তু আমার আমল নেই বলে আপনি জাহান্নামে দিয়েছেন, কিন্তু আল্লাহ আপনার একটা নাম গফুর, একটা নাম গাফফার, একটা নাম রহমান, আল্লাহ আপনি তো দয়াল, আপনি তো দয়ালু, তা আপনি একটু দয়া করে আমার মতো এই গুনাহগারকে, আমার ঈমান আছে কিন্তু আমল নেই, আল্লাহ যদি এই জাহান্নামের মিডিল থেকে একটু সরিয়ে দিয়ে একটু ধারের দিকে দেন, জান্নাতের দিকে যদি দেন, ধারে দেন, তাহলে আমার জীবনের আশাটা পূরণ হতো। সাথে সাথে আল্লাহ বলছে, এ বান্দা, যেই অন্তরে খেয়াল এসছে, আল্লাহ বলছে, এ বান্দা তুই কি আর কিছু চাইবি? তাড়াতাড়ি বল। বলছে আল্লাহ কি চাইবি? আমি তো পাপী, আমি ঈমান এনেছি কিন্তু আমল নেই আল্লাহ, তা আমি আর কি বলবো, আমি আর কিছু চাইবো না, শুধু এইটুকু হলেই হলো। আল্লাহ বলে যা বান্দা, তোর এই জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোণে দিয়ে দিলাম। জোরে বলে, বলে জোরে বলবেন না? জোরে হবে না? আর আমাদের আশা নেওড়া, তাই তো? নেওড়া, নেওড়া, নেওড়া না? হ্যাঁ, আমি ওসব বলতে পারবো না, কি সব বেরিয়ে যাবে, ওসব বলে যাবে না। এই কথাটা শোনেন, ভালো করে বোঝেন, আমি ওসব পারবো না। যাই এই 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 এলাকার কথা বলছি, একটু মজাক করছি, অসুবিধা আছে নাকি? হ্যাঁ, আমার ভাই ভালো করে বোঝেন। রাসূলুল্লাহর এই হাদিসটা বলছি, রাসূল কখনো হেসেছেন, কখনো কেঁদেছেন? যখন ওই উম্মতটা কষ্ট পাচ্ছে রাসূল তখন কেঁদেছে। আল্লাহ ডিসিশন চেঞ্জ করে যখন জাহান্নামের মিডল থেকে জান্নাতের ওই জাহান্নামের ধারে দিয়েছেন, রাসূল একটু খুশি হয়েছে। জোরে বলে, জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ।
আমাদের চাওয়ার শেষ আছে? আমাদের চাওয়ার শেষ আছে? আজ যদি চিকেন খায়, কাল মটন খাওয়ার ইচ্ছা হয়, মটন খাওয়ার ইচ্ছা হলে হরিণের গোশত খাওয়ার ইচ্ছা হয়, বুঝতে পেরেছেন? আজ যদি আল্লাহ এক কাঠা জমি কেনার ক্ষমতা দেয়, কালকে 4 কাঠার চিন্তা করি। আল্লাহ যদি একটা বাড়ি দেয়, আবার একটা বাড়ি করার মাথায় চলে আসে, বুঝতে পারছেন না? এরকম প্ল্যানের বাই প্ল্যান। কেউ সাইকেল চালাচ্ছে, সাইকেল চালাচ্ছে, পাশ দিয়ে একটা হুট করে একটা R15 যাচ্ছে। সে ছেলে মনে করে যদি R15টা যদি আমার হতো ভালো হতো। আল্লাহ বলে যা বান্দা, তোকে R15 দিলাম। R15 এর পাশ দিয়ে একটা ফোর হুইলার যাচ্ছে, ও বলছে যদি ফোর হুইলারটা হলো ভালো হতো। আল্লাহ বলে যা তোকে ফোর হুইলারও দিলাম। ফোর হুইলারের পরে আরেকটু ব্র্যান্ডেড কার যাচ্ছে, ওটা হলে ভালো হতো। আল্লাহ বলে যা ওটাও তোকেও দিলাম, যা। তারপরে বলছে প্লেন হলে ভালো হতো। হ্যাঁ, আল্লাহ বলে যা বান্দা তোর এটাও দিলাম। তাও বান্দা নামাজে আসে না, তাও বান্দা শরিয়াতের মধ্যে ঢোকে না, বুঝতে পারছেন না? তো এই বান্দাকে আল্লাহ জিজ্ঞাসা করে, তুই আর কিছু চাইবি না তো? বলছে না আল্লাহ, আমি কি চাইব, আমি তো গুনাহগার, কিন্তু হ্যাঁ আমি তো ঈমান এনেছি। তা আল্লাহ বলছে যা জান্নাত, এই জাহান্নামের ওই কোণটায় তুই দাঁড়িয়ে যা। কোণে ভাই মাঝে মাঝে ঢেউ আসে, কোথায়? মাঝখানে ঢেউ ওঠে না, সাইডে ঢেউ আসে। জাহান্নামের আগুনের ঢেউ যখন ওই বান্দার গায়ে লাগছে, ও ছটফট ছটফট করছে, বুঝলেন, সহ্য করতে পারছে না। সে তখন বলছে আল্লাহ দিলেন দিলেন এমন একটা জায়গায় দিলেন, কিছুটা শান্তি অনুভব করছিলাম, কিন্তু এমন ঢেউ আসছে পুরো আমার গোস্ত পোস্ত সব খেয়ে শুধু হাড্ডিগুলো বেরিয়ে যাচ্ছে। আল্লাহ আমি সহ্য করতে পারছি না। তা আপনি তো আপনার একটা নাম রহমান, একটা নাম রহিম। আল্লাহ আপনি যদি আমাকে, হেই পুষ্পারাজ কি করছিস তুই? হ্যাঁ, এখানে ওর নাম মনে পড়ছে? হ্যাঁ, ভালো করে শোন। ছেলে পিলে এখন এইসব বলছে, বুঝলেন? কলেমা ছেড়ে দিয়ে এখন শুধু হাত পা কেমন কেমন করছে, বুঝতে পেরেছেন? আল্লাহ হেদায়েত দিক বলুন, আল্লাহ ভালো করে শুনেন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ছেলেটা, ওই আল্লাহর বান্দা মনে মনে, শুনছেন তো নাকি? মনে মনে করছে, মনে মনে যে আল্লাহ যদি আপনি আমাকে এই জাহান্নামের কোণ থেকে একটু জাহান্নামের বাইরে বার করে দেন তাহলে আমার খুব ভালো হয়।
আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, যে আল্লাহ তোমার হাত দিয়েছে, পা দিয়েছে, জবান দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, ও যুবকেরা, যে আল্লাহ পাক ব্যবসা দিয়েছে, সন্তান দিয়েছে, পিতা মাতা দিয়েছে, সেই আল্লাহর বান্দা জাহান্নামের ওই কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে বলছে, আল্লাহ আপনার একটা নাম রহমান, একটা নাম রহিম, একটা নাম মালিক। ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, না না না, আপনি যদি এই জাহান্নামের কোণ থেকে জাহান্নামের বাইরে বার করে দেন, আল্লাহ পাক আমার মনটা বড় খুশি হয়ে যায়। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জিজ্ঞাসা করলেন, ও বান্দা, তোমাকে তো আমি প্রথমেই বলেছিলাম, ও বান্দা তুমি কি চাও? তুমি বলেছিলে আল্লাহ পাক না না, জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোণে দাঁড় করিয়ে দাও। ও বান্দা, এবার আবার তুমি বলো, তুমি কি আর কিছু চাও? ওই বান্দা বলছে, আল্লাহ পাক না না না, আমি আপনার কাছে আর কিছু চাই না। ওগো রব্বুল আলামিন, আপনার দয়া, আপনার মায়া, আপনার মমতা, ওগো রব্বুল আলামিন আল্লাহ জাহান্নামের মিডিল থেকে আমাকে মুহাব্বত করেন, আপনি আমাকে জাহান্নামের কোণে দাঁড় করিয়ে দিয়েছেন, আর জাহান্নামের কোণ থেকে যদি জাহান্নামের বাইরে পার করে দেন আমি বড় খুশি হয়ে যাই। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জানিয়ে দিয়েছে, ও বান্দা যাও যাও যাও, আমি আল্লাহ যদি জাহান্নামের বাইরে তোমাকে যে জায়গায় দাঁড় করাবো ওই জায়গায় কিন্তু তোমাকে দাঁড়াতে হবে, স্থান পরিবর্তন করলে হবে না। এ যুবকেরা, ওই যুবকটা বলতে লাগলেন, এই রব্বি আল্লাহ, দুনিয়ার জমিনে তো আপনার কথা শুনতে পারি নাই, আমল করতে পারি নাই, ওগো রব্বুল আলামিন এই জাহান্নামের শক্ত আযাব দেখে আমি আপনার কাছে ওয়াদা করলাম, জাহান্নামের বাইরে যে জায়গায় আপনি দাঁড় করাবেন ওই জায়গা থেকে এক চুল পরিমাণে আমি সরব না।
জোরে বলবেন, জোরে বলবেন। বলছে আল্লাহ আমি ঈমান এনেছি, আমল নেই, তার জন্য আপনি যেভাবে আমাকে জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোণে আর জাহান্নামের কোণ থেকে জাহান্নামের বাইরে যে জায়গাটা আপনি দাঁড় করাবেন আমি সেই জায়গায় পুরো স্ট্যাচু একদম স্থিরভাবে দাঁড়িয়ে থাকবো, নড়াচড়া করব।
কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেবানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিয়েছে, ও বান্দা, ও হুয়া মাআকুম আইনামা কুনতুম, ও হুয়া মাআকুম আইনামা কুনতুম। আমার আল্লাহ বলে, বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। ও যুবকেরা, আমার আল্লাহ আবার কোরআনে বলে, বান্দা নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে এত মোহাব্বত করি, এত ভালোবাসি, এত প্যার করি। ও বান্দা, তোমাদের ঘাড়ের উপশিরা থেকে অতি নিকটবর্তী আমি আল্লাহ পাক তোমাদের সঙ্গে থাকি।
জোরে বলেন। চাইবো কার কাছে? দুনিয়ার নেতার কাছে, এমএলএ কাছে, কার কাছে চাইবো বলেন? আল্লাহর কাছে চাইবো। হ্যাঁ, পার্টি দুটো, একটা নামাজের পার্টি, একটা ঝান্ডা পার্টি। ভারত গণতান্ত্রিক দেশ, যাকে ভালো লাগবে তাকে আপনি ভোট দেবেন, এটা আপনার অধিকার। কিন্তু আজকে যেখানে কথা হচ্ছে এই জায়গাতে বসতে গেলে আল্লাহর কোরআনকে মানতে হবে। আল্লাহর কোরআন আবার বলছে, বান্দা ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ বলছে, বান্দা যে জাত যে কওম নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই। এখন কোন ছেলে যদি বলে আমি জেনা করি, আমি মদ খাই, আমি লটারি কাটি, আল্লাহ যদি হেদায়েত করে তারপর আমি হেদায়েত হব, সে কিন্তু ভুল ভাবছে। না, তোমাকে আগে নিয়ত করে ওই দিক থেকে সরে আসতে হবে, তোমাকে নিজেকে আগে পরিবর্তন করতে হবে। তুই পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারো, তুমি নিয়ত করো এক ওয়াক্তে, বাদ বাকি কাজ আল্লাহ করে দেবে ইনশাআল্লাহ। জোরে বলে, জোরে বলবেন না? আল্লাহ বলছে, বান্দা ফাজকুরুনি আযকুরকুম, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তাই তো? কিন্তু এর অনেক ব্যাখ্যা আছে, এই আয়াতের অনেক মানে আছে। আল্লাহ এটাই বোঝাতে চাইছে, বান্দা তুমি আমার কথা শুনবে তো আমি আল্লাহ তোমার কথা শুনবো। জোরে বলো, বুঝতে পারছেন না? ওই যে জাহান্নামী যে যুবক ছেলেটা আল্লাহর কাছে বলছেন, আল্লাহর কাছে বলছেন, ও তো জাহান্নাম প্রকাশ্য সামনে সামনে দেখেছে, দেখার পরে তার জিন্দেগিতে তওবা ছাড়া আর কিছু আসবে? কথা বলে না। কিন্তু আল্লাহর দয়া দেখেন, রাসূলুল্লাহ এই হাদিসটা সাহাবাদেরকে মসজিদে নববী শরীফের সামনে বসে বসে শোনাচ্ছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো ওই বান্দা যখন আল্লাহ বলছে তুই আর কিছু চাস, বলে আল্লাহ না, আপনি জাহান্নামের বাইরে যে জায়গায় দাঁড় করাবেন ওই জায়গায় আমি দাঁড়িয়ে।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কথা শুনে আল্লাহ পাক বললেন, ও বান্দা যাও যাও যাও, আমি আল্লাহ পাক জাহান্নামের মিডিল থেকে, জাহান্নামের কোনায়, জাহান্নামের কোনায় থেকে আমি আল্লাহ পাক জাহান্নামের বাইরে ওই জায়গায় গিয়ে তুমি দাঁড়িয়ে যাও।
জোরে বলে ভাইজান, এক সেকেন্ড আগে, এক সেকেন্ড আগে যে জাহান্নামী, শুনছেন, এক সেকেন্ড আগে যে জাহান্নামী, আমার আল্লাহ যদি চান এক সেকেন্ড পরে ওই বান্দা ওই বান্দি হয়ে যায় জান্নাতি। জোরে জোরে জোরে। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল আবদা, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা, লা ইয়ামালু আমালা আহলিন নার, জাহান্নামবাসীদের কাজ করে, জাহান্নামে যেতে এক পা বাকি। ক পা বাকি?
ক পা বাকি? এক পা বাকি। ওই ব্যক্তির দ্বারাই, ওই নারীর দ্বারাই, ওই যুবকের দ্বারাই, ওই যুবতীর দ্বারাই আল্লাহ এমন একটা কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা বলে। আল্লাহ রাসূল বলছে, ইন্নাল আবদা লা ইয়ামালু আমাল আহলিন নার, জাহান্নামবাসীদের কাজ করে জাহান্নামে যেতে এক পা বাকি। ওই ব্যক্তির দ্বারাই, ওই যুবকের দ্বারাই, ওই নারীর দ্বারাই, ওই পুরুষের দ্বারাই আল্লাহ এমন একটা ভালো কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়। জোরে জোরে বলা যাবে না? চিৎকার দিয়ে বলা যাবে না? আবার রাসূল, নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, পীরজাদা ইসহাক সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, নারে দেখবে, নারে দেখবে।
দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
সকলে উঠে দাঁড়িয়ে যান। ঠিক আছে, ঠিক আছে, সকলে উঠে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে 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 নারে তাকবীর,
নারে তাকবীর। পীরজাদা ইসহাক সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা,
নারে তাকবীর।
আমাদের যুব সমাজের আইকন পীরজাদা ইসহাক সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা,
নারে তাকবীর, নারে তাকবীর।
মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা,
নারে তাকবীর। বসে যান সবাই,
যারা পিছনে আছে সামনের দিকে চলে আসে। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। জোরে বলবেন না? জোরে হবে না? সুবহানাল্লাহ। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল। হাকিকাত যার আয়াত, সত্য পথ জ্ঞানের মূল, যার হরফে আছে মধু, শান্তি যে অপরাণ। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। জোরে হবে না সুবহানাল্লাহ। কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি।
কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী পবিত্র হবে প্রাণ। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহুম্মা।
আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ পরীক্ষা করব। ওই যুবকটা কি চেয়েছে? প্রথমে চেয়েছিল আল্লাহ জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোনায়, আর জাহান্নামের কোনায় গিয়ে ওর মনে হলো যেন জাহান্নামের বাইরে আল্লাহ দাঁড় করিয়ে দেয়, আর আমার আল্লাহ পাক জাহান্নামের বাইরে তাকে দাঁড় করিয়ে দিলেন। জোরে বলুন। কিন্তু আমার আল্লাহ কি না পারে,
আমার আল্লাহ কি না পারে,
ভালো করে বোঝেন। কিন্তু আল্লাহর ওই বান্দাকে আল্লাহ যে জায়গায় জাহান্নামের বাইরে দাঁড় করিয়েছে, সেখান থেকে আল্লাহর দয়ার জান্নাত দেখা যায়। জোরে বলুন, জোরে বলুন না। আল্লাহ এমন একটা জায়গায় তাকে দাঁড় করাতে পারতেন, সেখান থেকে জান্নাত দেখা নাও যেতে পারত। তো কথা বলেন না বাবা, এ কথা বলেন না। আমার ভাইরা, আমার বাবাজিরা, ভালো করে বোঝার চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা ওই জায়গা থেকে যখন জান্নাত দেখতে পাচ্ছে, ওর মনে ইচ্ছা হচ্ছে যে আল্লাহ ওটা কি? আল্লাহ বলে এটাই তো সেই জান্নাত যার জন্য আমি নামাজ, বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামের পাঁচটা ভিত্তি, পাঁচটা খুঁটি, পাঁচটা পিলার, কলেমা, নামাজ, রোজা, হজ আর যাকাত। হে যুবকেরা বিশ্বাস করো, ইসলাম মানে শান্তি, আর ইসলাম কখনো জোরপূর্বক কোনো বান্দার উপরে আল্লাহ চাপিয়ে দেয়নি, আল্লাহ ভাগ করে দিয়েছে। কি ভাগ? কলেমা, নামাজ, রোজা, এই তিনটে কে বড় লোক, কে আমির, কে ফকির, কে ধনী, সবার জন্য সমান।
সবার জন্য কি বলেন? সমান। আর হজ আর যাকাত যাদের অর্থ আছে, যারা ধনী ব্যক্তি, তাদের জন্য ফরজ। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে তার জবানে বলেছেন শাবানু শাহরি ওয়া রমজানু শাহরুল্লাহ, শাবান মাস হচ্ছে আমি রাসূলুল্লাহর মাস, আর রমজান মাসটা হলো আল্লাহর মাস। আর এই শাবান মাসের আগে মাস হচ্ছে রজব মাস। আর এই রজব মাস যখন আসতে আল্লাহ রাসূল বেশি বেশি করে দোয়া চাইতেন, আল্লাহ আমাকে রমজান পর্যন্ত আপনি হায়াত দিয়ে দেন। জোরে বলুন। কারণ রমজান মাসটা হলো গুনাহ মাফ করার মাস। তাই আল্লাহ পাক কোরআনে বলছে, বান্দা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ও বান্দা তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের পিছনে সগীরা কবিরা গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? আল্লাহর ওই বান্দা আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ ওটা কি? আল্লাহ বলছে, আমি বলেছিলাম
ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বলছে বান্দা ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, ও বান্দা তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে। আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোমার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি। ও বান্দা তুমি কি জানো জান্নাতটা কত বড়? আল্লাহর কোরআন বলছে আসমান জমিনের মিডিলে যতটা ফাঁকা জায়গা আছে ওই ফাঁকা জায়গা স্বরূপ আল্লাহ পাক একটা জান্নাতকে সৃষ্টি করেছে।
জোরে বলে। আর আল্লাহ বলছে জান্নাতে যাবে কারা? ওয়াত্তাকুল্লাহ, যারা আল্লাহকে ভয় করবে, তাকওয়া করবে, পরহেজ করবে, তারাই যাবে দয়ার জান্নাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওই বান্দা বলছে, আল্লাহকে মনে মনে বলছে, আল্লাহ বলছে, আল্লাহর বান্দা বলছে, আল্লাহ আমি যদি আপনি জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোণে, জাহান্নামের কোণ থেকে জাহান্নামের বাইরে, আল্লাহ যদি আপনি একটু ওই জান্নাতের দরজার সামনে আমাকে দাঁড় করিয়ে দেন, তাহলে আপনার জান্নাতটা দেখে আমি আমার মনটা ভরিয়ে নিতাম। জোরে বলুন, জোরে বলা যাবে না? যে আল্লাহ আমাদের রিজিক দাতা, যে আল্লাহ আমাদের হায়াত দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, যৌবন দিয়েছে। এ যুবকেরা, আজকে আমাদের নিজেদের পরিবর্তন হতে হবে। আমার রাসূল কত কষ্ট করেছে আমাদের জন্য। আল্লাহর বান্দা যখন এই কথা বললেন, আল্লাহ পাক বললেন, যা বান্দা যা, আমি আল্লাহ পাক তোকে জান্নাতের ওই দরজার সামনে দাঁড় করিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহর কত দয়া, আল্লাহ কত বান্দাকে ভালোবাসে। তাই আল্লাহ বলছে, আমার আল্লাহ বলছে মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলুন, জোরে বলবেন না? আমি আপনার মালিক ইবনে সিনানের কথা বলছিলাম না? মালিক ইবনে সিনানের কথা বলছিলাম তো, কথা বলেন না। এই মালিক ইবনে সিনান রাসূলুল্লাহর কাছে তাশাহুদ আদাতে বসে আল্লাহ রাসূলের কাছে হাতটা বাড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে কলেমা পড়িয়ে দেন। কলেমা পড়া হয়ে গেছে। মালিক ইবনে সিনান আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার করণীয় কি? আমি তো মুসলমান হয়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তাহলে আমার করণীয় কি? রাসূল বললেন পাঁচটা খুঁটির কথা, পাঁচটা কথা রাসূল বলে দিলেন। বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামে যে পঞ্চভিত্তি আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোকে তুমি ঠিকঠাক করো। বলে ইয়া রাসূলুল্লাহ এখন আপনি কি করবেন? মালিক ইবনে সিনান রাসূলকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ বিয়াদবি ক্ষমা করবেন, আপনি কি করবেন? রাসূল বলছে আমি জিহাদে যাব। তা মালিক ইবনে সিনান বলছে আমি নামাজ পড়ব, রোজা রাখবো, আর আমার দয়াল নবী যাবে জিহাদে, আমি বাড়ি বসে বসে নামাজ পড়বো, এটা হবে না। কারণ আপনি বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ তোমাদের পিতা মাতা সন্তান সন্ততি আত্মীয় পরিজন পাড়াবাসী গ্রামবাসী সকলে আমি রাসূলকে মহাব্বত করতে হবে। জোরে বলে বলে। তা মালিক ইবনে সিনান বলছে এখন আমি সবার থেকে বেশি, আমার জীবনের থেকে বেশি আপনাকে ভালোবাসি, অর্থাৎ আমি এখানে থাকতে পারবো না, আমাকে যুদ্ধেই নিয়ে যেতে হবে। জোরে বলুন,
জিহাদে নিয়ে যেতে হবে।
রাসূলুল্লাহ বলছে তোমার একমাত্র তোমার মা, তুমি একমাত্র মায়ের ছেলে, তাহলে তুমি তোমার মায়ের কাছে যাও। মা কি বলে দেখো। মালিক ইবনে সিনান ছুটে ছুটে মায়ের কাছে গিয়ে, যে মাকে সিনান পাত্তা দিত।